কৃষ্ণার বয়স 28। বছর তিনেক ধরেই বিয়ের জন্য খোঁজ খবর চলছে। বার কয়েক ঠিক হয়ে গিয়েও পরে ফোন করে জানিয়েছে ছেলের মত নেই। মনে মনে কৃষ্ণা কারণটা বোঝে। সমরের সঙ্গে তার আলাপ হয় বছর খানেক আগে।
তুমি প্লিজ এভাবে জেদ করো না।
ভালো তো তুমিও আমাকে বাসো, আমি তো তার দোহাই দিয়ে তোমাকে কিছু বদলাতে বলিনি।
আমি নিজের জন্য কিছু বলিনি, সমস্যাটা আমার মায়ের।
চোখের ঠিক সোজাসুজি একটা আয়না, সেই আয়নায় নিজের মুখ দেখতে পায় কৃষ্ণা। রোদে পোড়া পিচের রাস্তার মতো মুখ।
সমস্যা একটা আছে আর সেটার সমাধানও আছে। শুধু তুমি রাজি থাকলে বিয়েটা হবে, না হলে।
আমি রাজি আছি।
গোটা ট্রিটমেন্টটা চলে মাসখানেক ধরে। এখন তাকে দেখে আর বোঝার উপায় নেই যে একসময় আবলুস কাঠের মতো রং ছিল তার। আজ কৃষ্ণার বৌভাত। আশপাশ থেকে অস্ফুট শুনতে পেল কয়েকবার।
ফুটফুটে বউ হয়েছে।
ফুটফুটে মানে ফর্সা নিশ্চয়ই। অদ্ভুত কিছু খেয়াল আসতে থাকে ওর মাথায়। ভিডিও ক্যামেরা রেকর্ডিং শুরু করেছে।
এই তো কৃষ্ণা।
ক্যামেরার ফ্ল্যাশ চলে উঠতেই কৃষ্ণার পেছনে লুকিয়ে থাকা হাত দুটো বেরিয়ে এসেছে। দু হাতে ধরা রয়েছে দুটো কাঁটা চামচ। মুহূর্তে অলকা সান্যালের সামনে গিয়ে দাঁড়িয়ে মহিলার চোখ লক্ষ্য করে চালিয়ে দিয়েছে ধারালো কাঁটাগুলো। বিজয়ীর হাসি খেলা করছে তার মুখে। ঘন কালো গায়ের রং নিয়ে জন্মেছিল মেয়েটা। বাবা নাম রেখেছিলেন কৃষ্ণকলি।
কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।